আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 365 দিনের ভিতর একদিন বৃষ্টি হয়, সেই দিনটা হয়েছে আজকে। সেই কারণে আজকে অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে। আর আমি আছি এখন বর্তমানে oman ইউনিভার্সিটির ভিতরে। তো আজকে যেহেতু বৃষ্টি হইতেছে এই কারণে আজকে কাজ নাই, কাজ নাই বলতেই চলে। এই কারণে একটু বাইরে আসছি। 12 ঘন্টা ডিউটির ভিতরে 11 ঘন্টা ডিউটি হয়ে গেছে, আর 1 ঘন্টা বাকি আছে। তো এর ভিতরে বৃষ্টি একটু কমছে। আর এটা হলো তুফানে চেয়ার উড়াই নিয়ে আসছে, ভেঙে গেছে। তো আকাশের অবস্থা একটু খারাপ। আর আমার বন্ধু এসে ভিডিও শট নিতে, টিকটক বানাইতেছে। তো এখন যাবো হলো আমরা আমাদের রুমে। তো ডিউটি যেহেতু শেষ, আরেকটা বিষয় হলো আজকে আমি স্যালারি পাইছি, এই কারণে একটু বেশি খুশি লাগতেছে। আর রোডে এত পরিমাণের পানি জমছে বলার বাইরে। তো এই পাশ দিয়ে আমার রুমে যাওয়ার রাস্তা। আর এটা হইছে খেজুর গাছ। এত ছোট গাছে মাশাআল্লাহ অনেক খেজুর হইছে, অনেক অনেক, যেটা বলার বাইরে। আর এই জায়গায় খেজুরে কেউ হাত দা ধরেও না, কেউ ছিঁড়েও না। এই জায়গায় মানুষজন খুবই ভদ্র। আর যতগুলা গাছ আছে খেজুর গাছ এই রোডে সবগুলাতে খেজুর হইছে। আর আমি যখন ভিডিও বানাইতেছি পাশে দুইটা আরবি ছিল, ওরা বলতেছে সাদিক মিয়া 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 মিয়া, মানে হচ্ছে লোকা 100 100, বাংলায় যেটা কনভার্ট করলে হয় 100 100। আমার খুব লজ্জা লাগতেছিল, কারণ আগে কখনো এরকমভাবে ভিডিও বানাইনি। আর আজকে এই যে স্যালারি বলেন এনে কত টাকা আছে আমি নিজেও জানি না, রুমে যা গুনমু, কারণ এই মাসে 10 দিন বন্ধ আছিল।
বিদেশে টাকাটা মানুষ এমনি এমনি দিয়া দেয় না, তার লেগে শ্রম দিতে হয়। অবস্থা কি দেখছো? তো এত পরিমাণের গরম, এত পরিমাণের গরম যেটা সহ্য করার বাইরে। ঠিক আছে, কিছু করার নাই, স্বপ্ন পূরণ করতে হইব, বাপ মায়ের স্বপ্ন পূরণ করতে হইব, নিজের স্বপ্ন পূরণ করতে হইব, আত্মীয় স্বজনরা দেখাই দিতে হইব যে যারে নিয়ে তোমরা এত কথা বলছো, যেই ছেলে জীবনে কিছু করতে পারবো না, যেই ছেলে জীবনে কিছু করতে পারবো না, ওই ছেলে আজকে সফলতা অর্জন করছে ইনশাল্লাহ। ওই পর্যায়ে নিজেরে নিয়ে দেখো, আল্লাহ ভরসা। তো অনেকে ভাবো যে বিদেশে আয়া পড়লেই মনে হয় যে টাকা রাস্তায় পড়ে থাকে, উঠাইবার পাঠাইবা, উঠাইবার পাঠাইবা। আসলে তেমন না ভাই, আমিও যখন দেশে আসছিলাম এরকমই ভাবতাম, কিন্তু মূলত এত পরিমাণের মানে যে শ্রম, যেই শ্রমটা যদি আপনি দেশে দেন, এর থেকে ডবল টাকা আপনি ইনশাল্লাহ কামাইতে পারবেন। ঠিক আছে, ভালো লাগতেছে না?
তো আইসা পড়লাম আমাদের কম্পাউন্ডে, এখন রুমে ঢুকে যেমন ফ্রেশ হমু। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, পরে আমাদের একটা স্টাফ রুম নিয়ে একটা ভিডিও বানানো হবে, অবশ্যই আপনারা দেখবেন।